হ্যালো বন্ধুরা, মেডিসিন বিষয়ক আলোচনা চ্যানেলে আপনাকে স্বাগতম। অনেকেই আমাকে কমেন্ট করে বলে থাকেন যে যৌন উত্তেজনা ট্যাবলেট খেলে আপনাদের শরীরে বিভিন্ন প্রকার শারীরিক সমস্যা দেখা দেয়। আজকে আমি আপনাদের মাঝে কোনো প্রকার শারীরিক সমস্যা ছাড়া একটি ট্যাবলেট সম্পর্কে রিভিউ করতে চলেছি। এই ট্যাবলেটটির নাম হলো b dex 500 mg। অনেকেই হয়তো এই ট্যাবলেট সম্পর্কে নতুন নাম শুনতেছেন অথবা অনেকেই আগে থেকে এই ট্যাবলেট সম্পর্কে ভালোভাবে জানেন। এটি তৈরি করেছেন বাংলাদেশের সুনামধন্য একটি প্রতিষ্ঠান বেক্সটার ফার্মাসিউটিক্যাল এর আয়ুর্বেদিক ডিভিশন। চলুন দেখে আসি এই ট্যাবলেটটি মানব শরীরে কি কি কাজ করে থাকে। প্রথমত বলবো যাদের ইরেকটাইল ডিসফাংশন আছে। ইরেকটাইল ডিসফাংশন এমন একটি যৌন সমস্যা যেখানে একজন পুরুষ যৌন উত্তেজনার সময় লিঙ্গ উত্থানে বা ইরেকশনে ব্যর্থ হয় বা ইরেকশন ধরে রাখতে অক্ষম হয়। এটি একটি সাধারণ সমস্যা যা শারীরিক বা মানসিক কারণে হতে পারে। চলুন দেখে আসি কি কি উপসর্গ দেখা দিলে আমরা তাকে ইরেকটাইল ডিসফাংশন বলবো। যদি আপনার লিঙ্গ শক্ত না হয়, লিঙ্গে রক্ত প্রবাহের সমস্যা হয়, যৌন ইচ্ছা কমে যায়, হীনমন্যতায় ভোগা, যৌন উত্তেজনার সময় আত্মবিশ্বাসের অভাব, এসব সমস্যা দেখা দিলে তাকে আমরা ইরেকটাইল ডিসফাংশন হিসেবে গণ্য করব। এই ট্যাবলেটটি ইরেকটাইল ডিসফাংশনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেট। দ্বিতীয়ত বলবো যাদের প্রিমেচুয়ার ইজাকুলেশন আছে। প্রিমেচুয়ার ইজাকুলেশন হলো এমন একটি যৌন সমস্যা যেখানে একজন পুরুষ যৌন মিলনের সময় তার নিজের বীর্যপাত প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করতে পারে না এবং এটি প্রায় যৌন তৃপ্তির আগে ঘটে, যা স্বামী এবং স্ত্রী দুইজনের মাঝেই বিষণ্ণতা সৃষ্টি করে। সাধারণভাবে একজন পুরুষ 5 থেকে 10 মিনিট বা তার থেকেও অধিক বেশি সময় ধরে স্থায়ী হলে চিন্তার কোনো কারণ নেই, কিন্তু 5 মিনিটের আগে যদি বীর্যপাত হয়ে যায় তখন তাকে প্রিমেচুয়ার ইজাকুলেশন হিসেবে গণ্য করা হয়। কিছু বিশেষজ্ঞের মতে প্রতি 3 জন পুরুষের মধ্যে একজনকে এই সমস্যায় আক্রান্ত হতে দেখা যায়। তৃতীয়ত বলবো পুরুষের বন্ধ্যত্ব। পুরুষের বন্ধ্যত্ব এমন একটি অবস্থা যেখানে একজন পুরুষ সঙ্গিনীকে গর্ভধারণের সহায়তা করতে ব্যর্থ হয়। এটি বিভিন্ন শারীরিক, হরমোনজনিত, পরিবেশগত এবং জীবনধারাজনিত কারণে হতে পারে। সাধারণত বন্ধ্যত্বের ক্ষেত্রে প্রাথমিক সমস্যা থাকে শুক্রাণু উৎপাদন। এই ট্যাবলেটটি পুরুষের শুক্রাণু উৎপাদনে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এই ট্যাবলেটটির মূল কার্যকর হলো এগুলোই।
চলুন দেখে আসি এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। আপনারা জেনে খুশি হবেন যে সম্পূর্ণ ভেষজ এবং আয়ুর্বেদিক উপায়ে প্রস্তুতকৃত হয় নির্দিষ্ট মাত্রায় গ্রহণ করলে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কিন্তু অতিরিক্ত মাত্রায় গ্রহণ করলে সাধারণত মাথা ধরা, বমি বমি ভাব, মাথা ব্যথা, তন্দ্রা লাগা ইত্যাদি দেখা দিতে পারে। তবে এসবের কোনো একটি সমস্যা দেখা দিলে আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এখন বলবো এই ওষুধটি খাওয়ার নিয়ম কি। এই ওষুধটি খাওয়ার নিয়ম সাধারণত দিনে একটি অথবা দুইটি করে ট্যাবলেট খেতে পারেন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে পারেন। ভালো ফলাফলের জন্য এই ট্যাবলেটটি অন্তত 1 থেকে 2 মাস খেতে হবে। এই ওষুধটি আপনার নিকটস্থ ফার্মেসিতে গেলে পাবেন। কেনার আগে অবশ্যই ওষুধটি উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে কিনবেন এবং এই ওষুধটি সম্পর্কে যদি আপনার কোনো মতামত থেকে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা আপনাদের কমেন্টগুলো পড়ে অতি যত্ন সহকারে উত্তর দিয়ে থাকি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো মেডিসিন নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।